সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো দাজ্জাল অবস্থানকালীন সময়ে মক্কা এবং মদিনা শরীফ কীভাবে তার ভেতরকার কাফির এবং মুশরিকদের বের করে দিবে এবং কেনই বা ওই সময় মহিলাদেরকে রশি দিয়ে বেঁধে রাখা হবে। তো মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। সহিহ হাদিসের বিবরণ অনুযায়ী দাজ্জালের জন্য মক্কা ও মদিনাতে প্রবেশ নিষিদ্ধ থাকবে। মক্কা ও মদিনা ব্যতীত পৃথিবীর সকল স্থানে সে প্রবেশ করবে। ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু কর্তৃক বর্ণিত দাজ্জালের হাদিসে এসেছে, অতঃপর সে বলল, আমি হলাম দাজ্জাল, অচিরেই আমাকে বের হবার অনুমতি দেয়া হবে। আমি বের হয়ে চল্লিশ দিনের ভেতরে পৃথিবীর সমস্ত দেশ ভ্রমণ করব। তবে মক্কা মদিনায় প্রবেশ করা আমার জন্য নিষিদ্ধ থাকবে। যখনই আমি মক্কা বা মদিনায় প্রবেশ করতে চাইব, তখনই ফেরেশতাগণ কুশমুক্ত তরবারি হাতে নিয়ে আমাকে তাড়া করবে। মক্কা মদিনার প্রতিটি প্রবেশপথে ফেরেশতাগণ পাহারা দিবে। সে সময় মদিনা শরীফ তিনবার কেঁপে উঠবে এবং প্রত্যেক কাফের এবং মুনাফেককে বের করে দিবে। তারা দাজ্জালের নিকট যাবে এবং তার ফিতনায় পড়বে। তাদের অধিকাংশই হবে মহিলা। দাজ্জালের ফিতনা থেকে বাঁচানোর জন্য পুরুষেরা তাদের স্ত্রী, মা বোন, কন্যা, ফুফু এবং অন্যান্য আত্মীয় স্বজন মহিলাদেরকে রশি দিয়ে বেঁধে রাখবে। সকল প্রকার ইসলামিক এবং শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সাথে সাথেই পেতে পারেন।